এই দেশেতে মরবো, পালাবো না।
হ্যালো বন্ধুরা, এই যে জনপ্রিয় ডায়লগ যেটা আমরা সবাই খুব বেশি পরিচিত, সো চলুন এই ডায়লগটিকে আমরা ইংরেজি করার চেষ্টা করি। সো এই দেশেতেই মরব পালাবো না, এই যে ঐতিহাসিক ডায়লগ, এই যে মরব, মরবটা হচ্ছে আমরা ফিউচার টেন্সে বলতে পারি, সেটা হচ্ছে আমরা বলতে পারি will, will die, will die দেশেতেই, এই দেশেতেই, তাহলে কি হবে? In this country, in this country. তাহলে এই কথাটা কোনো একটা ব্যক্তি অবশ্যই বলেছে, কোন ব্যক্তি বলেছে সেটাও আমরা জানি, আমাদের উবায়দুল কাকা। সো সেই জন্য আমরা এখানে কি লিখতে পারি? I, I will die in this country. এখন নেক্সট হচ্ছে আমাদের পালাবো না। সো এই যে পালাবো না, এই পালাবো নাটা আমরা কি বলতে পারি? সেটা হচ্ছে কি will not. So will নটকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি ওন্ট। Will নটকে আমরা লিখতে পারি ওন্ট। তারপর হচ্ছে পালাবো না। পালাবো নার ইংলিশ কি? পালাবো নার ইংলিশ হচ্ছে ফ্লি। পালাবো নার ইংলিশ হচ্ছে আমরা লিখতে পারি ফ্লি। যদিও পালাবো নার আরও অনেকগুলি ইংলিশ রয়েছে, কিন্তু আমরা এখানে কোনো দেশ থেকে বা কোনো স্কুল থেকে কোথাও থেকে যদি কেউ পলায়ন করে তাহলে আমরা ইউজ করতে পারি সিম্পলি ফ্লি। তাহলে কে পালাবে না বলেছিল? অবশ্যই আমরা সবাই জানি, আমাদের ঐতিহাসিক উবায়দুল কাকা বলেছিল। সো এখানে আমরা লিখতে পারি I won't flee. So এই দেশেতেই মরব, I will die in this country, পালাবো না, I won't flee. So আশা করি এইরকম মজার মজার ভিডিও আপনারা নিয়মিত আমাদের কাছ থেকে পেয়েই থাকবেন। নেক্সটে আমরা শিখব যে পালাবো না, পালাবো না, প্রয়োজনে আমরা ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।